আসসালামু আলাইকুম, টি উইথ টিচার্স পডকাস্টের আরও একটা পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে হলো আমার দীপ্ত ভাই। আহ, দীপ্ত ভাইয়া তার পরিচয় নিজে দিবে। ভাইয়া, আমি অনেক কিছু, অনেকগুলো পরিচয় তো আপনার, আপনি এখন আপনার ফুল পরিচয়টা দেন।
আচ্ছা, আমি মোহাম্মদ Sabiduzzaman Dipto, currently working as an assistant teacher in a government primary school. পাশাপাশিভাবে আমি আমার last forty four B C S A non ক্যাডারে আসছে এবং আমার পার্সোনাল কিছু প্রায় মানে প্রতিষ্ঠান আছে বা হচ্ছে প্ল্যাটফর্ম আছে, আপনি জানেন, একটা হচ্ছে প্রিসাইজ জব প্রিপারেশন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, আর হচ্ছে আমার একটা জব সলিউশন আছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ, ওই জব সলিউশনের আমি অথর।
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়াকে অনেকেই দেখছে, ওখান থেকে আপনাকে খুঁজে পাওয়া। আচ্ছা, আর আপনার যদি একটু বিসিএস হিস্ট্রিটা বলতেন।
আচ্ছা, আমার বিসিএস জার্নি শুরু হচ্ছে ফর্টি থ্রি থেকে, forty three, forty four, forty five এই তিনটা বিসিএস এ প্রিলিমিনারি কোয়ালিফাই করি।
হুম
ফর্টি থ্রিতে আমি ভাইভা দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি আসেনি, কজ আমার হচ্ছে টেকনিক্যাল বা প্রফেশনাল যে ক্যাডারটা এটা নয়, আমার শুধু জেনারেল ক্যাডার।
হুম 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 হুম
দেন হচ্ছে ফর্টি ফোরে আমার নন ক্যাডার এসছে।
হুম waiting for forty fifth viva.
আমি কি বলবো এখন, মানে হ্যাঁ ফর্টি ফিফথ ভাইভার জন্য এখন ওয়েট করছি।
হ্যাঁ,
আর পাশাপাশিভাবে অনলাইন টিচিংয়ের সাথে প্রায় আড়াই বছর ধরে সম্পৃক্ত আমি।
ওকে। তো ভাইয়ার বিশাল বড় পরিচয়। ভাইয়া মোটামুটি জব লাইনে একটা পরিচিত ফেস, বিশেষ করে ভাইয়ার বই প্রচুর বিক্রি হয়, প্রচুর টাকা
হ্যাঁ না, আল্লাহর রহমতে চলছে আর কি জব সলিউশনটা।
চলছে। আচ্ছা, এখন ভাইয়া আপনার বিসিএস জার্নি শুনে ফেলছি, পরিচয় শুনে ফেলছি। এখন আপনি সম্ভবত তিনটা প্রিলি পার করলেন, রাইট?
জি।
তিনটা প্রিলিতে আপনি টিকছেন। আমরা যদি আপনার কাছে জানতে চাই যে আপনি কেমনে এত প্রিলি টিকতেছেন, আপনার প্রিলির টিপসগুলো কি কি থাকবে মানুষের প্রতি?
আচ্ছা, প্রিলিমিনারি সম্পর্কে যদি বলতে হয় তাহলে ইন ডিটেইল বলা দরকার। আসলে একটা ছোটোখাটো যদি বলি যে শুধু টেকনিক ফলো করবো, আসলে কি টেকনিক ফলো করবো, কোনগুলো পড়বো, কোনগুলো বাদ দেবো, এগুলো যদি ডিটেইল আলোচনা করা না যায় তাহলে আমার মনে হয় খুব শর্টকাটে বলাটা খুব রিস্ক।
হুম,
তো এটা নিয়ে আমাদের HulkenStein জব অ্যান্ড স্কিলসে অবশ্যই একটার পর একটা টিপস ভিডিও থাকবে, আমরা বানাচ্ছি এবং আরও সামনে দিব ইনশাল্লাহ।
ভিডিও আছে, হ্যাঁ। হুম
এমনিতেই যদি জেনারেলি বলতে হয় তাহলে প্রিপারেশনটা নিয়েছিলাম আমি আমার একান্তই নিজস্ব প্রচেষ্টায়, আমার ওরকম কোনো সিনিয়র ছিল না গাইডলাইন দেওয়ার মতো।
হুম
তবে আমার মনে হয় যে প্রিলিমিনারিতে কেউ যদি অনেক আগ থেকে কারো একটা গাইডলাইন পায় প্রপার, কারণ এটা যেহেতু একটা হিউজ সিলেবাস, এই সিলেবাসটাকে কিভাবে আমি কমাবো, কতটুকু পড়বো, কতটুকু বাদ দেবো, কিভাবে কোশ্চেন অ্যানালাইসিস আমি করবো, এই জিনিসগুলো নিজের একটু জানতে হবে।
হুম হুম হুম
তো এই জন্য আমাদের যেমন এখন প্ল্যাটফর্মগুলো আছে, তো কিছুদিন আগেও এত বেশি পপুলার প্ল্যাটফর্ম ছিল না, তো সেই সুবাদে ওই প্ল্যাটফর্মগুলো দেখে অ্যাটলিস্ট কীভাবে কোশ্চেন অ্যানালাইসিস করতে হয়, কোন টপিকগুলো আমাদের ইম্পর্টেন্ট, এগুলোর একটা লিস্ট ক্রিয়েট করা দরকার এবং ওই লিস্ট ওয়াইজ পরবর্তীতে প্রিপারেশনটা নেওয়া দরকার।
হুম হুম হুম
এবং প্রিপারেশন এরকম হওয়া দরকার যে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে বারবার বারবার করে পড়া এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে খুবই প্রায়োরিটি দেওয়া।
হুম হুম
আমার মনে হয় যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামে প্রিলিমিনারির কথা যদি আমি বলি, অ্যাটলিস্ট ভাই sixty to seventy percent question কিন্তু কোনো না কোনো প্রিলিমিনারি থেকে রিপিট হয়।
হুম
সো সেই ক্ষেত্রে যদি আমাদের বিসিএস বা হচ্ছে অন্য অন্য যে প্রিলির প্রশ্নগুলো আছে এগুলো ধরে ধরে যদি ব্যাখ্যা সহ সলভ করা যায় এবং তারপরে যদি যে এক্সামটা আমি দেবো, যদি স্পেসিফিকভাবে প্রাইমারি বলি, তাহলে প্রাইমারির প্রিভিয়াস ফাইভ ইয়ারের কোশ্চেন আমি নিয়ে যদি একদম অ্যানালাইসিস করতে পারি যে কোন টপিকগুলো থেকে আমি পড়াশোনা করবো, সেগুলো ডিটেক্ট করে ফেলে সেই ওয়াইজ আগানো।
হুম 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 হুম
এরপর বিসিএস ধরলে বিসিএস, তারপরে হচ্ছে আমি যদি নিবন্ধন ধরি নিবন্ধন, এইভাবে করে কোশ্চেন অ্যানালাইসিসটা খুবই ইম্পর্টেন্ট প্রিলিমিনারির ক্ষেত্রে।
হুম সো কোশ্চেন অ্যানালাইসিসটা একদম এই জায়গায়ও সেম, খুবই ইম্পর্টেন্ট। সো এই যে আমি অ্যাজ অলওয়েজ যেটা প্রমোট করি আর কি, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, এটা পৃথিবীর যে কোনো পরীক্ষার জন্য প্রযোজ্য, শুধু এসএসসি না, এইচএসসি না, অ্যাডমিশন না, including Job exam.
এক্স্যাক্টলি। job.
So প্রিলির ক্ষেত্রে, আচ্ছা ভাইয়া, প্রিলির জন্য আসলে কতদিন প্রিপারেশন নেওয়া উচিত?
আচ্ছা, প্রিলির জন্য
আমাকে অনেকে বলে থার্ড ইয়ার থেকে পড়া শুরু করা উচিত, ফোর্থ ইয়ার থেকে পড়া, অনেকে বলে আমি তো কিছু না পড়েই পায়ে গেছি, এক মাস পড়ছি পায়ে গেছি। Which is the right approach?
Actually it depends. যারা বলে এক এক রকম কথা যে এক এক রকম ভাবে বলে এক একজন, এটা যে একদম ইনলজিক্যাল এরকম না ব্যাপারটা, এটা লজিক্যাল।
হ্যাঁ। হুম।
কজ এক একজনের ক্ষেত্রে এক রকম, কারো হয়তো বা খুব ভালো ব্যাকগ্রাউন্ড, আপনি বুয়েট থেকে পড়াশোনা করছেন, আপনার সায়েন্স ম্যাথ নিয়ে এত টেনশনের কিছু নাই।
হুম। হুম।
আরেকজন স্টুডেন্ট আর্টস থেকে পড়াশোনা করেছেন, তো তার কিন্তু আসলে সায়েন্সটা একটা বিশাল ভয়ের জায়গা, ম্যাথটা একটা ভয়ের জায়গা, ইংলিশটা একটা ভয়ের জায়গা।
হুম। হুম। হুম।
সো সেই ক্ষেত্রে দেখা যায় যে যাদের প্রিপারেশন একদমই জিরো, যারা একদম শূন্য থেকে শুরু করতে চায়, তাদের ক্ষেত্রে ফোর্থ ইয়ার থেকে অবশ্যই প্রিপারেশনটা শুরু করা উচিত।
হুম।
তবে এরকমও অনেকে আছে যাদের বেসিক মোটামুটি স্ট্রং, তারা মোটামুটি একটা গাইডলাইন ফলো করে যে অনার্স কমপ্লিট করেছে, তারপরে এই জব সেগমেন্টে ঢুকেছে, কিন্তু তারপরে তারাও কিন্তু ভালো করে।
হুম।
সো প্রিলিমিনারি স্পেসিফিক কোনো কিছু আমি বলবো না যে একদম দুই মাস তিন মাসে হয়, তবে তিন মাসে প্রিলিমিনারি প্রিপারেশন হয় এটা একদম মোটামুটিভাবে একটু ভুয়া কথা টাইপসের।
হুম।
কারণ আপনি যদি বাংলা সাহিত্য শুরু করেন, আপনি যতই ভালো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, বাংলা সাহিত্যের যে কবি সাহিত্যগুলো আছে এগুলো মোটামুটি আয়ত্তে নিয়ে আসার জন্যই কিন্তু তিন চার মাস লেগে যায়।
হুম। হুম।
তো আলটিমেটলি আমি যদি বলি যে একটা পারফেক্ট টাইম হচ্ছে কেউ ফোর্থ ইয়ার থেকে যদি মানে পড়াশোনাটা ভালোভাবে শুরু করে, তা সে একটা ভালো অ্যাডভান্টেজ পাবে।
হুম।
আর তারপরেও ভাগ্য বলে তো একটা কথা আছেই ভাই, যে ভাগ্যের জন্য হয়তো বা চার পাঁচ মাস ছয় মাস পড়াশোনা করছে, দেখা গেছে ভাই আমি এগারো জন কবি সাহিত্যিক পড়ছি, আমি পরীক্ষার হলে গিয়ে দেখলাম আমি যা পড়ছি তাই থেকে প্রশ্ন আসছে, আবার আমি অনেক কিছু পড়ছি কিন্তু আমি যে যেটা বাদ দিছি সেখান থেকে প্রশ্ন চলে আসছে।
হুম। হুম, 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 হুম। হুম। হ্যাঁ, ভাগ্যটা ভালো। হুম। হুম, হুম, হুম।
তো সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তবে একটা প্রপার গাইডলাইনের মাধ্যমে কেউ যদি আমার মনে হয় যে আট মাস থেকে এক বছর বা এক বছর দুই মাস তিন মাস এরকম প্রিপারেশন নেয়, প্রিলিমিনারির একটা পারফেক্ট প্রিপারেশন হবে।
হুম। ওকে, তো আপনি বলবেন না বলবেন না করে কিন্তু অনেক কিছু বলে ফেলছেন।
<laughs>
আচ্ছা ভাইয়া, এর পরবর্তীতে আমি একটা কোশ্চেন করতে চাই, যেটা নিয়ে আপনি এ কয়েকদিন আগেও আমাদের কথা হয়েছে যে আপনি এবার বিসিএস এ খুব আশাবাদী ছিলেন আপনার হয়ে যাবে।
জি।
অ্যান্ড আমি আপনার সাথে ডে ওয়ান থেকে আমার আপনার সাথে আমার পরিচয় near about one year, so one year ধরে যখনই কথা হয়েছে you are obsessed with this job, B C S নিয়ে আপনি একদম অবসেসড।
hmm.
অ্যান্ড এবারের রেজাল্টে নন ক্যাডার অনেকের কাছে এটাও ড্রিম, বাট আপনার কাছে আপনার মনে হয়েছে যে you have failed.
হ্যাঁ,
So এই যে আপনার ফেইলিওরগুলো হচ্ছে, how do you handle this? Because বাংলাদেশের অ্যাসপেক্টে আপনি হয়তো বা কাইন্ড অফ যথেষ্ট ভালো অবস্থানে আছেন, আপনি একটা প্রাইমারির একটা গভর্নমেন্ট চাকরি অলরেডি করতেছেন, আপনি নিজেরও বিজনেস আছে আপনার, নিজেরও প্রতিষ্ঠানে আপনি কাজ করতেছেন, সো এই দিক থেকে আপনি লাকি। কিন্তু অনেক বিসিএস পরীক্ষার্থী বা বিসিএস না, যারা চাকরি প্রার্থী, অনেকেই তো প্রচুর ফেইলিওরের শিকার হয়। সো আপনি আপনার এই ফেইলিওরগুলো কীভাবে হ্যান্ডেল করেন, অ্যান্ড এই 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 এটার প্রেক্ষিতে আপনি যারা চাকরি প্রার্থী, যারা একের পর এক ধরা খাচ্ছে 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 অ্যান্ড বেকার, এই প্রেশারটা কিভাবে সামলায় সামলাবে?
প্রেশার সামলানো আসলে কষ্টের সত্যি এটা। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে যে জার্নিটাতে আমি আসি, এই জার্নিটাতে কম্পিটিটর অনেক বেশি।
হুম।
হুম
সো ফেইলিওর আসবে, এটাই খুব স্বাভাবিক।
হুম
আমাদের যদি বিসিএস এর কথা চিন্তা করি, নিয়ার অ্যাবাউট ফোর লাখস হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ করে।
হুম
ওখান থেকে ক্যাডার যদি শুধু জেনারেল ক্যাডার, আমার তো এটা খুবই ভাগ্য খারাপ, আমি একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করেছি ভাই, আমি চিটাগং ইউনিভার্সিটিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ছিলাম, কিন্তু আফসোসের ব্যাপার যে বিসিএস এ আমাদের কোনো টেকনিক্যাল প্রফেশনাল ক্যাডার নাই, আমাদের জেনারেলের জন্য কম্পিট করতে হয় এবং জেনারেলের জন্য আপনার সাড়ে চারশো থেকে পাঁচশোর ভিতরে থাকতে হবে এই চার লাখ থেকে।
হুম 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 হুম
সো সো এটা একটা হিউজ ইয়ার ব্যাপার। তবে আমার মনে হয় যে কেউ যদি আসলে প্রপারলি প্রিপারেশন নেয়, কোথাও একটা থেকে গাইডলাইন নিয়ে যদি আসলেই জবের জন্য সিরিয়াসলি পড়াশোনা করে, তবে দুই বছর আড়াই বছর যদি কষ্ট করে কোনো না কোনো একটা গভর্নমেন্ট জব ভাই হয়ে যাবে।
হ্যাঁ, হয়েছে, হ্যাঁ
আমার যেমনটা হয়েছে, আমি কিন্তু তারপরে হচ্ছে বিসিএস এর জন্য ফার্দার প্রিপারেশন নিচ্ছি। এখন যদি না হয় আল্লাহ তাআলার ইচ্ছা, না হলে কিছু করার নাই।
হুম হুম হুম
তবে ফেইলিওরটা থেকে অ্যাটলিস্ট এতটুকু আমার বিশ্বাস রাখতে হবে যে শুধু বিসিএস না, আমার যে প্রিপারেশনটা আমি নিচ্ছি, আমার যদি প্রপার প্রিপারেশন হয়, একটা না একটা গভর্নমেন্ট জব আমাদের হবে ইনশাআল্লাহ।
না, এটা আমিও দেখছি যে সিলেবাসগুলো প্রায় কাছাকাছি, মানে বিসিএসটা হলো ওই ধরুন ইঞ্জিনিয়ারিং কোচিং যারা করে ওরা কিন্তু মেডিকেল ভার্সিটিতে সুইচ করতে পারে, হয়ে যায় না, একটু পড়াশোনা করতে হয় কিন্তু ঢুকা যায়।
কাছাকাছি ভার্সিটিতে হয়ে যায়, হ্যাঁ পারে, একটু হ্যাঁ কষ্ট করলে হয়ে যায়।
তো এই এটাও এই ক্ষেত্রে প্রযোজ্য যে আমি যদি
এক্স্যাক্টলি, ওই যে যারা মেডিকেলে প্রিপারেশন নেয় তারা দেখা যায় যে বিভিন্ন ভার্সিটিতে যে বায়োলজিক্যাল সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে বোটানি, জুলজি, আমার মতো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মাইক্রোবায়োলজি, এগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ওগুলা পাওয়া যায়, হ্যাঁ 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 পাওয়া যাচ্ছে।
আবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা দেখা যাচ্ছে কেমিস্ট্রি, তারপরে হচ্ছে ফিজিক্স, হ্যাঁ applied applied physics, applied chemistry, এগুলো পেয়ে যাচ্ছে।
অ্যাপ্লাইড statistics, chemistry, হুম হ্যাঁ
তো বিসিএসটাও এরকম যে আসলে হাল ছাড়ার কোনো কিছু নাই। একটাতে যদি আমি আমি যদি হতাশ হয়ে প্রথমটাতেই বাদ দিয়ে দিতাম যে তেতাল্লিশে ভাইভা দিলাম এত কষ্ট করে আসলো না কিছু, তাহলে পরবর্তীতে হয়তো আমার প্রাইমারিটা আসতো না আমি যদি বাদ দিয়ে দিতাম।
হুম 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 হুম
তো এটাই আর কি, নিজের মধ্যে মোটিভেশন এত এতটুকু অ্যাটলিস্ট রাখতে হবে যে আসলে রিজেক্ট তো ভাগ্যের ব্যাপার, যে আমার রিজেক্টে যেটা আছে সেটা পারবো, কিন্তু আমার এতটুকু নিজে সৎ থেকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমীদের সাথে আসলে ভাগ্য সহায় হয়।
হুম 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 হুম
আল্লাহ তো ন্যায় বিচারক, আল্লাহ তো দেখেন যে একটা মানুষ কি পরিমাণ আসলে পরিশ্রম করছে, সেই ওয়াইজ তো তাকে হচ্ছে হ্যাঁ কিছু না কিছু দেয়া হয়।
পরিশ্রম করছে, তাকে কিছু না কিছু একটা তাকে দিবেই, কিছু না কিছু
তো মোটিভেশনটা এইভাবেই ধরে রাখতে হবে যে আমি প্রিপারেশন নিচ্ছি ঠিক আছে, তবে আমার হোপফুলি মানে আমি এই ব্যাপারে আমি একটু হোপফুল যে আমার কোনো না কোনো একটা জব, গভর্নমেন্ট জব ইনশাল্লাহ হবে।
হবে।
এটাই আমার আগে থেকেই মোটিভেশন ছিল এবং ফাইনালি অ্যাচিভ হয়েছে কিছু ছোটোখাটো হলেও, এবং ফার্দার তো আমি প্রিপারেশন নিচ্ছি বা ওইটাই।
দেখা যাক ইনশাল্লাহ ভাই, আমরা দোয়া করি আপনি যে স্বপ্নটা দেখেন সেটা পূরণ হোক। বাট এখানে আমি যেটা অ্যাড করতে চাই, আমার লাইফের যেগুলো খুব বেশি খারাপ সময় থাকে, খুব বেশি ডাউনফল থাকে, আমি তখন নিজেকে শুধু একটা লাইনে বলি, this two shall pass, ये वक्त भी गुजर जाएगा।
হুম জায়গা, time is the biggest medicine, মানে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়,
<laughs> যে যে হ্যাঁ যে ये वक्त भी गुजर जाएगा। গত প্রায় মানে দুই তিন বছর ধরে আমি খুব বেশি হার্ডল, মানে আপস অ্যান্ড ডাউনস অনেক যাচ্ছে, তো সো যখন খুব খারাপ অবস্থা হয়, এই বেশি দশ পনেরো দিন পর আবার তো নর্মাল হয়ে আসছে। তো ওই দশ পনেরো দিনে এখন রেজাল্ট বা চান্স হয় নাই বা আমি টিকি নাই, প্রথম দিকে মনে হয় যে কলিজাটা ফাটে, কষ্টতে মরে যাচ্ছে, হ্যাঁ, তারপর যত সময় যাচ্ছে কমতে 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 হয়তো বা ছয় মাস পরে পিছন ফিরে তাকে মনে হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক হয়ে যায়। বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহ সাহায্য আসে ভাই, একটা কথাই আছে, আমরা যেখান থেকে লাইফ শেষ মনে করি সেখান থেকে হয়তো বা শুরু হয়।
সেখান থেকে একটা শুরু হবে আর কি। আর আরেকটা যেটা সাজেশন দিব যারা আসলে বেকার আছে বা যাদের এটা এটা খুব পেইনফুল আর কি, যে একে ফ্যামিলির বাপ মা বুড়া হয়ে গেছে, বাপের নাই কামাই, এদিকে আমি পাশ করছি একটা পাবলিক থেকে বা প্রাইভেট থেকে, আমার উপর চাপ, আমি নিজেই কামাই করতে পারছি না, আমি চেষ্টা করে যাচ্ছি। সো আমার মতে এখানে একটা ট্রাই করা উচিত যে অবশ্যই মাথার উপর কিছু একটা হাত রাখা। মানে অনেকে যেটা করে যে একদম সব ছাড়ে ছুড়ে একটাই প্ল্যান, কথা হলো এই প্ল্যানটার সাকসেস রেট তো জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান পার্সেন্ট, হ্যাঁ পয়েন্ট ফোর, হ্যাঁ যাই হোক তো ধরে নিলাম পয়েন্টের পরের একটা পার্সেন্ট, এক পার্সেন্টও সম্ভাবনা নেই আমার পাওয়ার, হ্যাঁ হাফ পার্সেন্টেরও কম।
একটাই প্ল্যান থাকে, পয়েন্ট ফোর এইট পার্সেন্ট আর কি বিসিএস এর ক্ষেত্রে, পয়েন্টের পরে আর কি, না এক পার্সেন্ট, হাফ পার্সেন্ট নয়, হাফ পার্সেন্টেরও কম, point four eight percent.
So এরকম একটা রিস্কি প্যাথে যখন আমি আগাবো, অবশ্যই আমার কিছু একটা backup রাখা উচিত, যে না আমি এখান থেকে দুই টাকা হইলেও কামাই বা কিছু হইলেও নিজেকে কিছু একটা দিতে পারতেছি।
Plan B, exactly.
নাহলে দেখা যাবে যে যখন এটা হবে না তখন আমি একদম সব হারা আবার পড়ে যাবো। অ্যান্ড আমি এইভাবে কত বছর টানতে পারবো, there is age limit, অবশ্যই আমার মোটিভেশন লেভেলও আছে, হ্যাঁ ডিপ্রেশনে পড়ে যাবো।
ডিপ্রেশনে পড়ে যাবে
এটা মেজরিটি মানুষজন, আমি তো দেখি যে যারা ওই যে ধরেন পায় বড় বড়গুলো, দেখবেন কোথাও চাকরি করতো বা কোথাও অলরেডি হওয়া ছিল এক জায়গায়, এই ব্যাংক জব করে বা এটা করে ওইটা করে, বিয়া হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, ব্যবসা করে, কিছু একটা করে দেন হয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, করে
খুব কম ফ্রেশারই পাওয়া যায় যে একদম ফ্রেশলি গ্র্যাজুয়েটেড প্রথম বিসিএস এ মামা একদম কাঁপাই দিয়েছে, এটা খুব কম, খুব কম, খুব রেয়ার কেস, একদম মানে এক্সট্রাঅর্ডিনারি না হলে পাওয়া যায় না।
খুব কম, রেয়ার কেস একদমই।
আচ্ছা, আমি একটা আরেকটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন করবো ভাই।
হ্যাঁ
আপনি তো ভালো মানে মোটামুটি আমি বলবো বাংলাদেশের উচ্চ মধ্যবিত্ত একটা পর্যায়ের লাইফ আপনার ইনকামের দিক থেকে, এটা এটা নিঃসন্দেহে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি আপনার নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনি একটা চাকরি পাইছেন, তারপর আপনি অলরেডি তিন তিনটা জায়গায় দুইটা জায়গায় অলরেডি আপনার একটা ফেলিওর আছে, আপনি আরো ট্রাই করতেছেন না, আপনি বলছেন, আমি একটু আগে আপনার সাথে কথা বলছিলাম, আপনি বলছেন না ভাই আমি দিয়েই যাবো, দিয়েই যাবেন।
দেখছি
হ্যাঁ, এই এই আমি কয়েকদিন আগে বিসিএস এর সিলেবাস এক্সপ্লোর করতে গেছিলাম, হ্যাঁ ফ্রাস্ট্রেশন থেকে যে এই জব সেগমেন্ট চালু করছি, সিলেবাসটা দেখি তো কি পড়ায়, প্রথম দিকে ভাবতাম বাংলা ইংরেজি কি এটা কি জিনিস, ডি ইউনিটের মতো, হ্যাঁ বাট পরে যখন আমি একটু ডেপথে গেলাম, তো প্রিলি তো আমি পাস তো পরের কথা বসতাম না, আর রিটেন যেদিন দেখছি সেদিন ভাবছি চার ঘন্টা পরীক্ষা টানা ছয় দিন, আর বলছে দুই দেশের মধ্যে কি সম্পর্ক তুমি লেখো, মানে কোশ্চেন গুলা নিয়ার ইম্পসিবল।
রিটেন, হ্যাঁ
এটা আমি আমি আগে ভাবতাম যে জিনিসটা মনে হয় হয়তোবা পরিশ্রম করলে পাওয়া যায়, এটা আসলে পরিশ্রম লেভেলের না, এটা হলো মানে কি বলবো সাইকো লেভেলে পড়তে হবে, মানে যে মানসিক সমস্যা থাকতে হবে, তা তাছাড়া এই জিনিসটার পিছনে এই লেভেলে লাগে থাকা যায় না।
টেকনিক, সাইকোলজি,
হ্যাঁ, তো এই জিনিসটা তো আমার মনে হয় যে আপনার হায়াত থেকে সময় নিয়ে নেয় যে পরিমাণে পড়াশোনা।
ডেডিকেশন পুরোপুরি নেয়।
সো এত কিছুর পরেও why BCS ভাই, বলেন দেখি।
আচ্ছা, why BCS, এটা এটা যদি উত্তর দিতে চাই, একটা ভালো জবের ভাই চারটা ক্রাইটেরিয়া থাকে।
হুম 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 হুম
একটা হচ্ছে ডিগনিটি, একটা হচ্ছে স্যালারি, জব সিকিউরিটি, পাওয়ার। এই চারটা জিনিসই আপনি বিসিএস এ পাবেন। একটা ভালো স্যালারি, একটা স্ট্যান্ডার্ড স্যালারি অবভিয়াসলি, দেন হচ্ছে পাওয়ার।
হ্যাঁ, শুধু কি স্যালারি ভাই?
আপনি <laughs> whatever it is, দেন হচ্ছে আপনি পাওয়ার এক্সারসাইজ এখানে করতে পারবেন।
হ্যাঁ।
যদিও সব ক্যাডারে আসলে সমান পাওয়ার নাই, তারপরেও সবাই যারা স্বপ্ন আমরা বিসিএস দেখি, হ্যাঁ, তারপরে ডিগনিটি, আমি বললাম সামাজিক মর্যাদাটা এখানে অনেক ভালো।
হুম। না, কিন্তু সমাজের সমাজের ব্যাপার একটা আছে। হ্যাঁ, অনেক বেশি।
আর লাস্টলি হচ্ছে জব সিকিউরিটি। একটা গভর্নমেন্ট জব মানে whatever it is, B C S হোক বা হচ্ছে আপনার প্রাইমারিতেই হোক, আপনার একটা জব সিকিউরিটি আছে।
হুম।
আপনি চাইলেই আপনার জবটা যাবে না হুট করে।
হ্যাঁ। হুম।
আপনি চিন্তা করেন করোনাকালীন সবার ক্রাইসিস অবস্থা, বিজনেসের অবস্থা খারাপ, মানে কারো কারো দোকান বন্ধ হয়ে গেছে, ফ্যামিলি একদম শেষ।
হুম। হুম হুম।
প্রাইমারিতে যারা ছিল তারা বাসায় বসে বসে সরকারের পক্ষ থেকে বেতন পাচ্ছে।
বেতন বেশি। হ্যাঁ।
তো জব সিকিউরিটি, আমার মনে হয় এই চারটা দিক দিকে চিন্তা করলে একটা সেরা জবের যে চারটা ক্রাইটেরিয়া আছে সবকিছু বিসিএস আসলে ফুলফিল করে।
হুম। হুম।
এই জন্যই আসলে বিসিএস এর ব্যাপারে এত ক্রেজ মানুষের, আর এই জন্যই ছাড়তে চাওয়ার কোনো
হুম। হুম। কিন্তু আমি জানি মানুষের ক্রেজ আরো একটা রিজন নিয়ে, আমরা সেটা পরে আসবো, আমরা এই ডিটেলসে কখনো যাব না। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তো এতক্ষণ প্ল্যানিং করলাম জব এন্ড স্কিলস নিয়ে, আপনি একটা বড় প্ল্যান দিয়েছেন। আপনি যদি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেন যে জব এন্ড স্কিলসে HulkenStein সামনে কি কি আনতে যাচ্ছে।
আচ্ছা, HulkenStein জব অ্যান্ড স্কিলস এর অলরেডি স্কিল সেগমেন্টটা অনেক রিচ।
হুম।
আমাদের জব সেগমেন্টটা একটু ডাউন ছিল আমাদের অ্যাক্টিভিটিসের অভাবে, কারণ আমিও বিভিন্নভাবে ব্যস্ত ছিলাম।
হুম। হুম। হুম।
তো এখন আমি আপনাকে যেহেতু বললাম যে আমিও মোটামুটি সময় দেবো, এবং ভাই আমি হয়তোবা বিসিএস একদম ফাইনাল ক্যাডার হয়নি, তবে আমি ভাই অনলাইন টিচিং এর এক্সপেরিয়েন্স আড়াই বছরের বেশি।
হুম। হুম।
আল্লাহর রহমতে এখন আমি এতটুকু বলতে পারি যে যে কারোর সাথে একটা প্ল্যানিং শেয়ার করতে পারি। ইভেন আমি আমার অডিয়েন্সকে সবসময় বলি যে আমার যদি আমার মতো একটা বড় ভাই থাকতো, অ্যাটলিস্ট আমার জিনিস প্রিপারেশনটা আরও ছয় মাস গুছায় থাকতো।
হুম। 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 হুম।
কারণ বিসিএস এমন একটা জার্নি যেখান থেকে অলরেডি ছেচল্লিশটা বিসিএস, ছেচল্লিশতম বিসিএস হয়ে গেল, সাতচল্লিশ রিসেন্টলি হবে।
হুম।
তার মানে এখন পর্যন্ত ছেচল্লিশটা ব্যাচের ভাইয়া আপুরা কিন্তু স্ট্র্যাটেজি ফলো করে করে গেছে। তো আমার নতুন করে রাস্তা আবিষ্কার করার আসলে দরকার নাই।
হুম।
ওনাদের দেখানো রাস্তাটা যদি আমি একটু দেখতে পারি যে আচ্ছা এইভাবে এইভাবে গেছে, হয়তোবা ওই রাস্তায় আমার ক্ষেত্রে কিছু চেঞ্জেস থাকবে, কিছু মডিফিকেশন আমি হয়তোবা করবো, কিন্তু বেসিক রোডটা কিন্তু একই।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো এইরকম যদি আমরা কিছু গাইডলাইন পাই কোনোখান থেকে এবং কোন জিনিসগুলো কিভাবে পড়বো এই টিপসগুলো পাই, আমার মনে হয় যে প্রিপারেশনটা অনেকটা সহজ হয়ে যায়।
হুম।
কারণ নিজে সব কিছু অ্যানালাইসিস করে করে অ্যাচিভ করাটা কিন্তু খুব কঠিন।
খুব টাফ।
আমি আপনাকে বলি ভাই, কেউ যদি চায় বিসিএস এর ম্যাথ আমি একাই একাই কমপ্লিট করবো, কোনো ব্যাপার না, ক্লাস সিক্স থেকে ম্যাথ করা শুরু করুক, ক্লাস সিক্স সেভেন এইট নাইনের বইগুলো শেষ করুক, তারপরে একটা গাইড ধরে ধরে করুক, হয়ে যাবে।
হুম। হুম। হুম।
কিন্তু ভাই এটা টেক্স মানে হিউজ টাইম, মানে এটা আপনার জন্য প্রায় দেড় দুই বছর সময় নেবে আপনার ম্যাথটা শেষ করতে।
বিশাল বড় সময় লাগবে। হুম।
কিন্তু আপনার কি শুধু ম্যাথে দেড় বছর সময় দিলে হবে, অন্য সাবজেক্টগুলো পড়তে হবে না?
হুম। সবগুলোই পড়তে হবে।
যার জন্য একটা প্রপার গাইডলাইন দরকার। একটা মানুষের কাছে যদি প্রপার মানুষের কাছে একটা ভালো টিচারের কাছে গাইডলাইন নেওয়া যায়, এই প্রিপারেশনটা আপনার তিন মাসে হয়ে যাবে। যেখানে আমার একার প্রিপারেশন নিতে দেড় বছর লাগতেছে, এখানে আমি গাইডলাইন পাইলে হচ্ছে তিন বছর। তো এই পারপাসে আমি আজকে আপনাকে যে প্ল্যানটা দিলাম জব অ্যান্ড স্কিলসের জন্য, আমার মনে হয় যে এই প্ল্যানিং ওয়াইজ আমরা যেভাবে করে সবকিছু গুছাই দেবো, যারা ফ্রেশার্স আছে, যারা অলরেডি প্রিলি টিলি মানে কোয়ালিফাই করছে তারা তো বস পাবলিক, আসলে তাদের বলার কিছু নাই।
হুম। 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 হুম।
কিন্তু যারা ফ্রেশার আছেন তাদের আসলে লাইফে ছয় মাস থেকে এক বছর অ্যাডভান্টেজ পাবে যদি জব অ্যান্ড স্কিলসের সাথে থাকে।
হুম।
তো আমাদের প্ল্যানিংটা এইভাবে শর্ট ভিডিও থেকে শুরু করে ফ্রি লাইভ ক্লাসেস, এক্সামস সবকিছুই আসলে রাখা হচ্ছে।
এখানে আমি যদি একটু ভাইয়ের পক্ষ থেকে বলি, আমাদের আগামী দুই মাস একটানা topic wise free live class চলবে ইনস্ট্রাক্টরদের সাইড থেকে।
দ্বিতীয় যেটা, আমরা গাইডলাইন ভিডিওর ফ্রিকোয়েন্সি প্রচুর দিব, মানে এই যে ব্যাপারগুলো যে কিভাবে পড়া উচিত, কেমনে পড়া উচিত, কি পড়া উচিত, কি পড়া উচিত না, এটাও জানা উচিত যে কি পড়বো না আমি, এগুলো নিয়ে আমাদের ভিডিও থাকবে।
এক্স্যাক্টলি। হুম
সেই সাথে আগামী আগস্ট মাসে আমাদের প্রাইমারি এবং এনটিআরসিএ এর একটা কম্বাইন্ড লাইভ কোর্স আসতেছে, আমাদের বই আসতেছে কিউএন এর পক্ষ থেকে। ভাইয়ের অলরেডি বই প্রচুর বিক্রি, এত আমাদের হবে না যদিও, বাট আমরা তাও লিখতেছি, তো মার্কেট আছে মানে কি, লিখে দেখি কেমন লাগে। আর আমাদের আগামী ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই কিউএনএ এদিক থেকে মোটামুটি স্ট্রং।
না, হোপফুলি ভালো হবে। আপনার তো এলিমেন্টস অনেক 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 রিচ।
আর এদিক থেকে আমাদের আগামী সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে আমরা ইনশাল্লাহ ফোর্টি নাইন্থ বিসিএস প্রিলির একটা ব্যাচ লঞ্চ করবো ইনশাল্লাহ। So overall this is our plan. So আমাদের আসলে কথা না বাড়ে, ভাইকে সে অনেকক্ষণ যাবত আমি অফিসে আটকে রাখছি, ভাই বলছে যাবে যাবে। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদের টি উইথ টিচার পডকাস্টে আসার জন্য। আপনার সাথে ইনশাল্লাহ স্টুডেন্টদের বা আমাদের অডিয়েন্স আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।